আর এদেরকে ছেড়ে দেন তো মক্কেলগণ, আপনারা এদেরকে ছেড়ে দেন। ছেড়ে দিয়েছে খাঁচা থেকে, দেখছেন নি? তিনজন ছেড়ে দিছে। এখন আপনার কাজ করাবেন, এদের সাথে যত ধরনের জিন ভূত আসর আছে সবটি ধরে নিয়ে আসেন। ওনার ফ্যামিলির যত ধরনের জিন ভূতের আসর সবটি ধরে নিয়ে আসেন। যে পুরো ফ্যামিলির মধ্যে যত ধরনের জিন ভূতের আসর সবটি ধরে নিয়ে আসেন। দেখেন সবটি ধরে নিয়ে আইব। কয়জন ধরছে আরো? রাসেল টাসেল যা আছে এদের পুরো ফ্যামিলির মধ্যে যত ধরনের জিন ভূতের আসর আছে সবটি ধরে নিয়ে আসেন। আর নাই? হ্যাঁ, হাইতে না কয় বেশি।
হাঁটতো না, হাঁটতো না,
হ্যাঁ,
কেউ তাল গাছ আছে, কেউ গাঙ্গে আছে।
গাঙেরটি তো আমি বন্দি করে রেখেছি 10,000।
না,
হেই তো বেশি বন্দি বান্ধায়।
এটি রাসেলের টি,
রাসেলে কতজন
রাসেলের এটা বুক।
বগ্নি বুক দিছে কয়জন? দেখাইতে আমার দেখাইতে বলেন,
হুম।
আমাকে আপনারা দেখাইতে বলেন। দেখাইতেছেনি? দেখতেছেন? রাসেলের গুলো দেখাইতে বলেন। রাসেলেরটা ধরে নিয়ে আসেন সর্বপ্রথম, যাই দেখবেন ধরে নিয়ে আসবো। যান, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর হুকুমে যান, আমি আপনাদের শক্তি দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, যান। ওদের দেখেন পাওয়ার বাড়ি গেছে, দেখতেছেন নি? গায়ে নুরানি পাওয়ার বাড়ি গেছে। আল্লাহর হুকুমে শক্তি বেড়ে যাক, আল্লাহর হুকুমে তাদের শক্তি বেড়ে যাক, আল্লাহর হুকুমে তাদের শক্তি বেড়ে যাক। তাদের আমার মোয়াক্কেলগুলো শক্তি বাড়া দিছি, দেখতেছেন নি? যা ধরে নিয়ে আসো রাসেলের আগে, রাসেলকে ধরে নিয়ে আসো। রাসেলের কয়জন ধরে নিয়ে এসে দেখেন তো? হ্যাঁ,
তার 22 জন,
22 জনে ধরে নিচ্ছে। কত টাকার পরিমাণটা জানান। পুরো ফ্যামিলির কত টাকা কাজ করবেন? রুবির সাথে গুলো ধরে নিয়ে আসেন।
দুইজন।
এরপরে তারটি ধরে নিয়ে আসেন। আপনার ছেলে, ছেলেটার নাম কি?
হুম।
রাকিব,
রাকিব,
রাকিব, একটি ধরে নিয়ে আসেন। কয়জন? 22,000 টাকা। এটাই শেষ কথা।
রাকিবের লাগে একজন কবিস,
ধরে নিয়ে আসেন। এরপর আর ফ্যামিলির আপনার নাম কি?
রাবিয়া, রাবিয়া, রুবি,
রাবেয়ার সাথে ধরে নিয়ে আসেন।
রাবিয়া রবি দুনুগার লগে চারজন পাঁচজন আছে।
আফার সাথে ধরে নিয়ে আসেন। আপনার নাম কি?
মা
ফিরোজা, ফিরোজা।
ফিরোজ আফার সাথে কয়জন আছে দেখেন তো? কয়জন আছে দেখেন তো ফিরোজ আফার সাথে? নাই।
আছে গা ব্যথা।
এটা ধরে নিয়ে আসেন। আল্লাহ পাওয়ার দিতেছি আপনাদেরকে, আপনাদেরকে আল্লাহর হুকুমে শক্তি দিতেছি। যান ধরে নিয়ে আসেন। কয়জন ধরে নিয়ে এসে দেখেন তো?
তিনজন।
এবারের লগে তিনজন। আর কে? আর কেউ নেই?
আচ্ছা, রাসেল হুত।
রাসেলের হুত প্রতিদিনের সাথে রাসেলের ছেলের সাথে যত জন আছে সব ধরে নিয়ে আসেন।
আব্দুলের কেডা?
আসলে লোকের টিনে
আর নাই কেউ? আর ফ্যামিলিতে আসেনি জিজ্ঞেস করেন তো।
নিহামার লাগা আছে নাকি?
সব কাজ করাবেন?
আর নিয়ামের লাগা আছে না?
কাজটি করতাম নি।
শুরু করেন আল্লাহর হুকুমে।
এদের সব দিলে বিশাল একটা বোতলে ঢুকান, যা আছে সব দিলে। এদের শুধু শাহজালাল শাহপরান এদেরকে ছাড়া বাকি সব দিলে বোতল ঢুকান, সাগরের এগুলোর সহকারে 10,000 সব দিলে। দেখেন বিশাল একটা বোতল লইতেছে।
দরবারে তারা ধরেন না।
দরবার তাদেরকে ধরিয়েন না, এগুলো ছাড়া দেখবেন এদেরকে বাদ দিই। আর 10,000 মশলা সব দিয়ে একসাথে বিশাল একটা বোতল ঢুকান। একটা বোতল এসে দেখতেছেন নি? বিশাল বোতল ঢুকেছে, ঢুকেছে নি?
হুম।
একবারে মাটির গভীরে দাফন করে দেন, একদম গভীরে। যখন পানির লাগল হয়, আপনি পানি যদি দেখবেন, পানি পানি যখন যা পানির কাছে তাস খাবো তখন বলবেন তাস খাইছে নি?
হুম।
আচ্ছা ঠিক আছে, এবার দেখান তো নষ্টগুলো দেখান, একটা একটা করে নষ্টগুলো সবগুলো বা তাবিজগুলো সবগুলো দেখান একটা একটা করে। আগে ভাই আপনার এবার নাম কি দেয়?
আবুল
আবুল কাশেম।
আবুল কাশেমের ওনার সাথে যত ধরনের তাবিজ সবটি দেখান।
কাশেম এটা মাথার সমস্যা।
তাবিজ দেখাইতেছে নি? কোনায় আছে? দেখাইছে নি? তাবিজ আছে নি?
আচ্ছা,
কোনায়? কোন জায়গায় আছে?
বাসের ভিতরে।
ধরে নিয়ে আসেন তাবিজটা বাঁশের ভিতরে নিয়ে আসেন তো, তা বাঁশের ভিতর থেকে
হুম। বাসের ভিতরে তো।
ঘরের ভিতরটা নিয়ে আসেন। কোন এই ঘরের আগে বাড়ি আগে যেখানে ছিলেন এখানে, ও ঘরের ভিতরটা কোন জায়গায় আছে?
দাঁড়াছো।
নারাজনি তাবিজটা দেখতেছেন নি?
এনে তো গম নাই।
হুম।
তাবিজ কয়টা?
জোতাবিজ।
জো তাবিজ নিয়ে আসেন। কেন করছে? যাতে এখানে না যেতে পারে নাকি?
হুম।
একবার উৎখাত করার জন্য তাবিজ করছে।
হুম।
এখান থেকে কয়টা আনে দেখেন তো, কয়টা আনছে?
24টা।
24টা। এখান থেকে কে করছে তার চেহারাটা দেখান। দেখতেছেন নি কে করছে এটা চিনেন নি?
আহত মার বাইরবো।
ভাইয়ের বউ। আর আর আপনার নাম কি?
ফিরোজা।
আর কোন তাবিজ আছে নি? কি আছে নি? আর নিয়ে আসেন তো।
আছে। জালগাম আছে।
কার হেবড়ি লেগেছে কেন?
জালকা।
হুম।
হ্যাঁ, কে কয়টা আছে বাড়ি নিয়ে আসেন।
14টা।
নিয়ে আসছেন সবটি? সবটি থুবেন, আপনারা থুবেন আগে। কে করছে তার চেহারা দেখান। দেখতেছেন কে কারো দেখাইছে?
দুটো বান্দর করছে,
বান্দর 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 মানুষ বান্দর চিনছেন নি?
মানুষ বান্দর।
হ্যাঁ, নাম কন, নাম কন, শুনতেছেন নি?
হুম।
নাম কন।
চিনেননি?
চিনি।
আচ্ছা পরে বলিয়েন। এরপরে আর আসেনি তাবিজ ওনার? আফার আর আসেনি? নাই।
না।
আপনার ফ্যাটে কোনো সমস্যা আছে নি? আপনার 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 হ্যাঁ, ফ্যাটের ভিতরে দেখেন তো, এরা আসবে এখানে, আপনার আঙ্গুর সব দেখবেন।
আমার।
আসেন আসেন, আসি, ফ্যাটটা চেক করেন, বডিতে কত তাবিজ আছে নি দেখেন, বাইর করেন।
ওনার মাথা মাথা সমস্যা আছে।
মাথায় সমস্যা এগুলো সব বাইর করেন, সব বাইর করবো এখন।
দীর্ঘদিন
দেখেন বাইর করতেছে, দেখছেন নি? আসছেন আমাদেরকে সব দেখতেছেন নি?
হুম।
আঙ্গুর সব দেখবেন, আমাদেরকে দেখেন একটু, দেখেন আমাদেরকে সব দেখবেন, আমরা বসে রয়েছি, দেখতেছেন নি? আসছে, আসছে নি?
হুম।
এখানে আসছে নি?
না।
আসতেছে। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, আসছে নি?
হুম।
আমার আসলে আমাদেরকে সব দেখবেন, আমাদেরকে সব দেখায়েন। আর ফ্যাটের ভিতরে, বডির ভিতরে, মাথার ভিতরে সব বাইর করবেন। বাইর করতেছে নি?
মাথার কিছু নাই তো।
মাথা কেন সমস্যা হয়েছে জিজ্ঞেস করেন তো, মাথা কেন
মাথা ব্যথা করে।
মাথায় এটা এসেছি করতে।
হেতারা করতেছে, ইসিজি করতে হইব এই কথা কইতেছে। ফ্যাটে কোনো সমস্যা আছে নি?
না।
আফার ফ্যাটে মাথা কোনো সমস্যা আছে নি?
আচ্ছা।
বাইর করতে কোন
আলসার।
আলসার ফ্যাটে
হুম।
রাসেলের
রাসায়নিক নষ্ট আছে
নষ্টগুলো দেখাতে কোন একটা একটা করে বাইর করেন ভাই, আপনি বাইর করে ফেলেন।
পেটের ভিতরে।
বাইর করতেছে, দেখছেন নি? রাসেলের কাছে গেছে, দেখছেন নি? রাসেলের কাছে গেছে তো দেখছেন নি?
হুম।
রাসেল কি করতেছে এখন? শুয়ে আছে, ওই অবস্থা বাইর করতেছে।
হুম। হুম।
তাবিজ কটা বাইর করছে?
না পাক জিনিস খাওয়া দিচ্ছে।
কে খাবাইছে তাকে দেখান। দেখতেছেন নি? চিনছেন নি?
মহিলা।
দেখছেন নি? চিনছেন নি?
মহিলা চিনি না।
চিনেন না? এই মহিলাটা তার পরিচিত লোকটা দেখান, এ কেন করছে? তাকে কাবু করার জন্য নাকি?
হুম।
হ্যাঁ, তার ইনকাম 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 কেন করে না? ইনকাম কেন যায় না? কি বলে? এমনিতেই মানে তার শতানি।
হুম।
হ্যাঁ,
কিছু ফালতু হলো বাদ করে।
একাতাল্লাই। আচ্ছা, আর আসেনি কোনো সমস্যা দেখেন তো ফ্যামিলিতে?
রাবিয়ার আছে কেন?
রাবি আর কারো ফ্যাটের তাবিজ আসেনি? কি কয়?
রুবির
পেটে তাবিজ নেই, সিনেমারা আছে সবার পেটে।
সবাই ফেটে চিনি ভরা আছে, বাইর করে ফেলেন।
হুম।
কে কাবু করতে লাগছিল দেখেন, তাকে দেখান,
রাবিয়া রুবির মনিরের আছে।
দেখেন তারা দেখাইছে, দেখতেছেন নি?
মহিলার
চিনছেন নি?
মহিলারা
চিনছেন নি? আচ্ছা, সবটি বাইর করেন, চিনি ফরার সব খারাপ প্রভাবগুলো বাইর করেন। বাইর করতেছে, দেখতেছেন নি? সব বাইর করতেছে,
বোনের আছে।
সবার পেটে আছে।
বাইর করতেছে একটা একটা করে না, বাইর করেন সব খাবার খারাপ প্রভাবগুলো বাইর করেন।
হুম।
বাইর করছি সব।
হুম।
আচ্ছা, আর কোনো সমস্যা আছে নি?
সমস্যা একটা হয়েছে,
কিতে
একটা সমস্যা আছে।
দেখান, সমস্যা কি এটা দেখান। কি বলে একটা সমস্যাটা কি? সমস্যাটা কইতেছে নি?
না,
কি সমস্যা আছে? সমস্যাটা দেখান তো। কি এটা দেখতেছেন? কি সমস্যা দেখতেছেন?
সমস্যাটা মিলাদ মাহফিল করে না,
কে কয়
তারা কয় দরবারে।
দরবারে? তারা কয় আমি আমার এডিনের জিজ্ঞান আপনি।
হ্যাঁ, তারা কিছু কয় না।
হ্যাঁ, দরবারে করে। আচ্ছা, আমার তাদেরকে বলি, দেখেন তো দরবারে তারা কোনো ক্ষতি করেনি? কি বলে ক্ষতি করেনি?
না।
আমার এটি বলতেছে নি ক্ষতি করে না?
হুম। না,
মিলাদ মাহফিলের কথা তারা কেন বলে?
তো মিলাদ মাহফিল করলে কিছু হইব?
কে ভাইব?